চার সাংগঠনিক জেলা মালদা উত্তর ও দক্ষিণ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের প্রতিনিধিদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করলেন বিজেপির সর্বভারতীয় নেতা সুনীল বনসল। সবার আগে তৃণমূলকে কটাক্ষ সুকান্ত মজুমদারের। তার মন্তব্য, এবার পশ্চিমবঙ্গে দুয়ারে জঙ্গি প্রকল্প চালু করবেন মমতা। একই সঙ্গে তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারের মতো অন্নপূর্ণা যোজনায় 50 টাকা বেশি হলেও দেবে সরকার। পাশাপাশি তিনি আরও বলেন, বিজেপির জয়যাত্রা বিহার হয়ে বাংলায় প্রবেশ করবে। বাংলার জঙ্গল রাজ আমরা উপড়ে ফেলব। উগ্রপন্থীদের সহায়তাকারী তৃণমূল নামক এই দলটাকে উপড়ে ফেলার জন্য মালদায় দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে বললেন সুকান্ত মজুমদার। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার এক ছাত্র প্রসঙ্গের আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে, পশ্চিমবঙ্গের নাম জড়িয়ে আছে। এবারও যদি এরকম হয়, আমি আশ্চর্য হব না। পাড়ায় পাড়ায় উগ্রপন্থী, বীরভূম, নদিয়া, মালদা উগ্রপন্থীদের আখড়া। ভারতবর্ষের যেখানে কোনো বিস্ফোরণের ঘটনা, পশ্চিমবঙ্গের লিঙ্ক অবশ্যই রয়েছে।
ঢুকবে না। এটা 30-এ নেমে
কে বলছে?
তৃণমূলের।
তৃণমূল এখন অনেক কিছুই বলবে। তৃণমূল এই ওভার কনফিডেন্সে ভুগুক, আমরা চাইছি এই ওভার কনফিডেন্সে ভুগুক, সময় আসবে তখন দেখবে পেছন থেকে চেয়ারটা চলে গেছে।
ডায়মন্ড হারবারের লাড্ডু বিলির সময় হামলা, কুচবিহারের দিনহাটাতে হামলা, অজয় রায়কে তুলে নিয়ে
অজয় রায়কে আটক।
অজয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, অজয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে।
গিয়ে চলে যাওয়া বাড়ির থেকে।
ডায়মন্ড হারবারে আমাদের মণ্ডল সভাপতি, তাকে মারা হয়েছে। আমাদের জেলার একজন জিএস, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। বিধানসভার কনভেনারকে মারা হয়েছে। কেন মারছে? ভয় পাচ্ছে বলে মারছে। ডায়মন্ড হারবারের মতো লোকসভা, যে লোকসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি করে 7 লক্ষ ভোটে যেতে, সেই লোকসভাতে যদি বিজেপির কর্মীদেরকে মারতে হয়, তার মানে কি বিজেপির মধ্যে দম আছে তাই মারছে। প্রত্যেকটা রক্তবিন্দুর হিসেব আমরা নেব, একজনও বাদ যাবে না।
দাদা, পরিসংখ্যক বলছে বিহারে এক কাটা হিন্দু ভোটেই জয়ী এনডিএ, মুসলিম ভোটেও গেছে এনডিএ ঝুলিতে। বাংলাতে কি এক কাটা হবে হিন্দু ভোট?
দেখুন, আমার মনে হয় বাংলাতে অলরেডি হিন্দুরা গত বিধানসভা নির্বাচনে এবং এই লোকসভা নির্বাচনে তারা বিজেপির পক্ষে ভোট করেছে এবং হিন্দুরা বুঝতে পেরেছে, বাংলার হিন্দুরা, যে আগামী দিনে তাদের জন্য এই বঙ্গভূমি বদ্ধভূমিতে পরিণত হবে যদি বিজেপি ক্ষমতায় না আসে।
একটা জায়গায়
কংগ্রেস বলছে ঈশা খানের
দাদা একটু ঠিক করে ধরো, এটা ধরো, এটা ধরো,
ক্ষেত্রে কংগ্রেস বলছে, কংগ্রেসের ক্ষেত্রে ঈশা খান বলছে যে সংখ্যালঘুদের ব্যবহার করছে, মানে সংখ্যালঘুদেরকে আতঙ্কিত করছে, আতঙ্ক ছড়াচ্ছে, ভয় দেখাচ্ছে তৃণমূল, এবং তাই নিয়ে পোস্টও করছে যে যদি ওরা আসে, মানে আগে থেকেই বুঝে গেছে যে বিজেপি আসছে তৃণমূল, এবং সে কারণেই তৃণমূল সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছে।
ওটা ধরো তো, ওটা ধরো তো, আমারটা ধরো তো। অজয় একটু মুখে ধরো, অজয় একটু মুখে দিকে।
দেখুন, সংখ্যালঘুদেরকে আমি বলবো, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু এই ইয়েতেই বিশ্বাস করি না। আমাদের চোখে প্রত্যেকেই হচ্ছে বাঙালি, বাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, ভারত মায়ের সন্তান। আমরা সবার সাথে সমভাব, সমদৃষ্টি, সর্বধর্মের সাথে একই ধরনের ব্যবহার, এইটাকে আমরা আমাদের আদর্শ মনে করি। আমাদের পঞ্চনীতির একটি নীতি হচ্ছে এটি, সর্বধর্ম সমভাব। এটা আমাদের পঞ্চনিষ্ঠা, নীতিও বলি না আমরা, নিষ্ঠা বলি। নিষ্ঠা আরও অনেক গভীর। তো ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে। আজকে বিহারের মহিলারা, মুসলিম মহিলারা ভোট দিয়েছে, তো জীবিকা দিদি কি মুসলিম মহিলারা পায়নি? তারা পেয়েছে, তারা ভোট দিয়েছে বিজেপিকে, তারা ভোট দিয়েছে জেডিইউকে, তারা ভোট দিয়েছে এলজেপিকে, এনডিএর সহযোগীদেরকে। এবং আমার বিশ্বাস আগামী দিনে মুসলিম সমাজে বুঝতে পারবে, কারণ মুসলিম সমাজকে বুঝতে হবে কেন বছরের পর বছর তাদের উন্নয়ন হয়নি, কেন ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যায় না, আতস কাচ দিয়ে খুঁজতে হয় তাদের, বিজ্ঞানী কেন খুঁজে পাওয়া যায় না, আতস কাচ দিয়ে খুঁজতে হয়। পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে তারাও তো বাঙালি, আমাদেরও যা বুদ্ধিমত্তা তাদেরও একই বুদ্ধিমত্তা। শিক্ষার কেন অভাব, স্বাস্থ্যের কেন অভাব, কেন মেয়েদের সাথে বাড়িতে মানে ওই অত্যাচার হিংসার ঘটনা দেখা যাচ্ছে? তার মূল কারণ হচ্ছে তাদেরকে স্বাধীনতার পর থেকে দীর্ঘ 75-76 বছরে সবাই মুসলিম হিসেবে দেখেছে, কেউ মানুষ হিসেবে দেখেনি। ভারতীয় জনতা পার্টি মানুষ হিসেবে দেখতে চায়।
দাদা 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 রাহুল।
একটা জায়গা থেকে অভিযোগ আসছে যে কেন্দ্রীয় নেতৃত্ব চায় না পশ্চিমবঙ্গ থেকে মমতা সরুক, এটা কি বলবেন?
কে অভিযোগ করছে, প্রমাণ কি তার?
যেমন ওই কিছুদিন আগেই আপনাদেরই
অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তার ব্যক্তিগত মত, তিনি সেই ব্যাপারে বলবেন।
গং বলেছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292, 9907063902।